Hello toppers, welcome back to our family. তো ইতিহাসের যে 8 নাম্বার এবং 4 নাম্বার class 12 এর যে প্রশ্নগুলো দেওয়ার কথা ছিল, ইতিমধ্যে আমরা প্রথম অধ্যায়ের প্রত্যেকটা প্রশ্ন তোমাদের কাছে পৌঁছে দিয়েছি। এখন আমরা ইউনিট 4 এর, অর্থাৎ ইউনিট 4-এ আমরা সবাই জানি যে ইউনিট 4 এর ক্ষেত্রে দেখো, ইউনিট 4 এর ক্ষেত্রে আমাদের কি আসবে, অর্থাৎ 4 নাম্বার, 3 নাম্বার এবং 8 নাম্বারের প্রশ্নও আসবে। তো শুধুমাত্র ইউনিট 4 থেকেই কিন্তু আমাদের 8 নম্বরের প্রশ্ন আসবে। তো আমরা ইউনিট 4 থেকে আজকে আমরা 4 এবং 3 নম্বরের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে আলোচনা করব। তো দেখো, আমি কথা দিয়েছিলাম তোমাদের পরীক্ষার আগে প্রত্যেকটা প্রশ্ন আমরা পৌঁছে দেব এবং এর পরের থেকে তোমরা প্লে লিস্টে প্রত্যেকটা প্রশ্ন পাবে। হ্যাঁ, আমি যতগুলো প্রশ্ন দিচ্ছি এই প্রশ্নগুলো যদি তুমি অবশ্যই পড়ো এবং এগুলো যদি মুখস্থ করে যাও, আশা করি তোমার প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষায় বাঁধবে। তো দেখা যাচ্ছে যে সময় আছে প্রতিদিন আমরা নিয়মিত তোমাদের কাছে প্রশ্ন পৌঁছে দেবো, আর তোমরা তোমাদের সর্বোচ্চ দিয়ে এই প্রশ্নগুলো মুখস্থ করার চেষ্টা করো। চলো দেখা যাক, আজ তোমাদের মাঝে আমি আলোচনা করব যে বুড়িবালামের যুদ্ধ। দেখো, বুড়িবালামের যুদ্ধ আমরা যদি এটা পড়ি তাহলে আমরা একটা কাল্পনিক থিম এঁকে নিই আগে। দেখো, আমরা যদি ভাবি যে দেখো, একটা বালেশ্বর নামে একটা গ্রাম ছিল, সেই গ্রামের পাশে কি ছিল, একটা নদী ছিল, সেই নদীর নাম হচ্ছে কি বুড়িবালাম। তো এই নদীকে কেন্দ্র করেই কাদের সাথে, ভারতীয় অর্থাৎ বিপ্লবীদের সাথে কাদের, ব্রিটিশদের যে যুদ্ধ সংগঠিত হয় তা ইতিহাসে বুড়িবালামের যুদ্ধ নামে পরিচিত। তো আমি কি বলেছি যে গ্রামটার নাম কি, বালেশ্বর গ্রামের বুড়িবালামের নদীর পাশে কাদের সাথে, বিপ্লবীদের সাথে, কাদের, ব্রিটিশদের 1915 সালে যে যুদ্ধ সংগঠিত হয় তা ইতিহাসে বুড়িবালামের যুদ্ধ নামে পরিচিত। তো দেখো, আমরা যদি একটু ডিটেলস দেখি তাহলে আমরা দেখতে পাবো কি যে 1915 সালে বুড়িবালাম নদীর তীরে ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে বাঘা যতীন ও তার চার সঙ্গীর এক ভয়ানক যুদ্ধ বাঁধে। তো আমি এখানে কি বলেছিলাম যে ব্রিটিশদের সাথে অর্থাৎ বিপ্লবীদের সাথে কাদের, ব্রিটিশদের, কোথায়, বুড়িবালামের নদীর পাশে। অর্থাৎ এই যে যুদ্ধ সংগঠিত হয় দেখো, সেটা কি ইতিহাসে বুড়িবালামের যুদ্ধ নামে পরিচিত। দেখো, যুদ্ধের পটভূমি, অর্থাৎ যুদ্ধের পটভূমিতে আসে দেখো 1915 সালে দেখো বিপ্লবীরা তখন তো নিজেদের দেশ থেকে কোনো ধরনের অস্ত্র তারা আনতে পারে না, কেননা ব্রিটিশরা বিভিন্ন আইনের দ্বারা ভারতীয়দের সম্পূর্ণভাবে অস্ত্র আনা নেওয়া বা অস্ত্র বন্ধ করে দিয়েছে। তো তখন তারা কি করে, ভারতীয়রা বাইরের কোনো দেশের সাহায্য নেয়। তো এখানেও একটা বাইরের থেকে একটা দেশের সাহায্য নেয়, সেই দেশটা কি, জার্মানি। দেখো 1915 সালে ভারতীয় বিপ্লবীরা জার্মানির কাছ থেকে অস্ত্র সংগ্রহের পরিকল্পনা করেন।
পরিকল্পনাকে বাস্তব করার জন্য বাঘা যতীনের নেতৃত্বে 5 জন বিপ্লবী ভারতে ফিরে আসেন। ভারতে এসে তারা অস্ত্র সংগ্রহের চেষ্টা করে এবং ব্রিটিশদের নজর এড়াতে চেষ্টা করেন। তো দেখো, তারা আমি কি বললাম যে নিজের দেশে তো ভাই অস্ত্র কোথাও পাবে না এরা, কেননা ব্রিটিশদের তো কড়া আইন আছে, অস্ত্র আইন, বিভিন্ন আইনের মাধ্যমে ভারতে তো সম্পূর্ণ অস্ত্র বন্ধ করে দিয়েছে। তো জার্মানি থেকে যে অস্ত্র ভারতবর্ষে প্রবেশ করলো কিসের উদ্দেশ্যে? ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার জন্য। তো এই আন্দোলনটা অবশ্যই কাদের চোখে এড়াতে হবে? ব্রিটিশদের চোখে এড়াতে হবে। দেখো, আর ব্রিটিশরা তো কখনোই চাবে না যে অন্য দেশ থেকে বিপ্লবীরা অস্ত্র এনে তাদের বিরুদ্ধে যুদ্ধ করুক। তো এটাই ছিল তার প্রধান কারণ। দেখো যুদ্ধের বিবরণ, বালেশ্বরের বুড়িবালামের নদীর তীরে ব্রিটিশ বাহিনী অতর্কিত বিপ্লবীদের আক্রমণ করে। অর্থাৎ যখন তারা অস্ত্র আনলো কোথা থেকে? জার্মান থেকে। সেই অস্ত্র আনলো, এটা কারা বুঝতে পারলো? ব্রিটিশরা। আর বুঝতে পারার সাথে সাথে কি করলো? তারা আক্রমণ করলো কাদের উপরে? সেই বিপ্লবীদের উপরে। দেখো, আর বাঘা যতীন ও তার সঙ্গীরা 4 জন ব্রিটিশ সৈন্যকে পরাজিত করেন এবং প্রায় 400 ব্রিটিশ সেনার বিরুদ্ধে উইঢিবিকে আড়াল করে প্রায় 1 ঘন্টা যুদ্ধ করে। তাহলে এটা ভাবা যায়, মাত্র 4 জন, বাঘা যতীন ও 4 জন, অর্থাৎ টোটাল 5 জন মিলে কি করেছে? একটা ব্রিটিশ বাহিনী, অর্থাৎ 400 ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে একটা সামান্য উইঢিবিকে কেন্দ্র করে কি করে? যুদ্ধ করে, 1 ঘন্টা যুদ্ধ করে। এবং দেখো আমাদের এই বিপ্লবীরা কতটা ত্যাগী ছিল, অর্থাৎ তারা নিজেরা নিজের জীবন বিসর্জন দেবে কিন্তু বা আত্মত্যাগ করবে, কিন্তু কোনোভাবে নিজের মাটিকে ছেড়ে দেবে না। তো দেখো এখানে আমরা দেখতে পাই অর্থাৎ বিপ্লবীদের ভূমিকা। যতীন্দ্রনাথ ও তার সঙ্গীরা চিত্রা, ব্রজেন্দ্র, জ্যোতিষ, মনীন্দ্র ঠিক করলেন কিছুতেই পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন না, মুখোমুখি মৃত্যুর সাথে লড়াই করে প্রাণ বিসর্জন দেবেন। যতীন্দ্রনাথ বললেন, আমরা মরবো, আমরা মরে দেশের লোককে জাগিয়ে দিয়ে যাব। এই কোটেশনটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ কি বলেছে যে আমরা মরবো, আমরা মরে দেশের লোককে কি করব? জাগিয়ে দিয়ে যাব। মুখোমুখি সংঘর্ষে বাঘা যতীন গুরুতরভাবে আহত হন এবং পরের দিন সকালে হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সতীশ পাল যাবজ্জীবন আনন্দে কারাদণ্ড দণ্ডিত হন। আনন্দে কারাদণ্ডে, দেখো এই প্রথম বোধহয় কোনো বিপ্লবী যে কারাদণ্ড ভোগ করে যাবজ্জীবন এবং আনন্দের সহিত। কেননা এরা বুঝতে পেরেছিল যে আমাদের মৃত্যু বা কারাদণ্ডের প্রেক্ষিতে যদি ভারতবর্ষের হাজার হাজার মানুষ জেগে ওঠে, অর্থাৎ ভারতবর্ষ যদি স্বাধীনতা পায়, এটাই তাদের কাছে ছিল পরম আনন্দের। তো দেখো, এবং বহরমপুরে উন্মাদ অবস্থায় মারা যান। তাৎপর্য, বুড়িবালামের যুদ্ধে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে একটা অতি স্মরণীয় ঘটনা। এই যুদ্ধে বিপ্লবীদের সাহস, দেশপ্রেম এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বিপ্লবীদের প্রতিবাদের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। তো চলো, এই ছিল আমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো আমরা যদি একবার শর্টকাটে ভাবি, দেখো একটা গ্রাম, নাম তার কি? বালেশ্বর। সেখানে একটা কি আছে? নদী, নদীর নাম কি? বুড়িবালাম। এখানে কেন্দ্র করে কি করেছিল? মনে করো একটা উইট ঢিবি, এই উইট ঢিবিকে কেন্দ্র করে এদিকে আমরা যদি বিপ্লবী রাখি, অন্যদিকে কারা ছিল? ব্রিটিশ ছিল।
বিপ্লবীদের ছিল কয়জন? 5 জন। ব্রিটিশরা মোট ছিল কয়জন? 400-র অধিক। দেখো সামান্য একটা উই ঢিবিকে কেন্দ্র করে কি হয় এই যুদ্ধ বাঁধে, এবং এই যুদ্ধে বিপ্লবীরা কোনোভাবেই কি ব্রিটিশদের কাছে কি করবে না, আত্মসমর্পণ করবে না। তাদের একটাই প্রতিজ্ঞা যে আমরা মরবো, মরে কি করব, দেশের মানুষকে জাগিয়ে রেখে যাব, তাও কি করবে না, এই ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করবে না। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাই ব্রিটিশদের কাছে তারা পরাজিত হয়, কিন্তু তাদের আত্মত্যাগ এখনো আমাদের কাছে স্মরণীয় আছে। তো দেখা যাচ্ছে এই যে প্রশ্নটা আছে তোমরা খুব ভালো করে পড়ো, আর এখন থেকে এই আমাদের যে Hello Toppers YouTube channel এখানে নজর রাখো, কেননা প্রতিদিন তুমি এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পেয়ে যাবে। Thank you.